আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে পাঁচ দিনে তিন ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। পাঁচ দিনে দেশে তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউন, চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানা এবং সর্বশেষ দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। সব ঘটনা নিয়ে জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে সরকার আজ বিবৃতি দিয়ে জানিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন, প্রস্তুত চার হাসপাতাল। রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লেগেছে। এই ঘটনায় চার হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে। হাসপাতাল ও ক্লিনিক স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার মইনুল আহসান এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে সকালেই নেমেছিল পঞ্চাশ কোটি টাকার মাল, সব পুড়ে ছাই, কান্নাজড়িত কণ্ঠে বললেন ব্যবসায়ী। এক ব্যবসায়ী জানিয়েছেন, তার সকালবেলায় মালামাল এসেছিল, এখনই মালামালগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আজ অর্ধেক দিন কার্যক্রম চালায় সেগুলো বের করতে পারেনি। চোখের সামনে তার পঞ্চাশ কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। তিনি বলেন, আমার মতো অনেকেরই এভাবে অসংখ্য মালামাল পুড়ে গেছে। জানাবো এবার বিমানবন্দরের সামনে মোটরসাইকেলে আগুন। এবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে মোটরসাইকেলে আগুন লাগার ঘটনা ঘটেছে। বিমানবন্দরের সামনে উত্তরামুখী ফ্লাইওভারের উপর একটি মোটরসাইকেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো অগ্নিকাণ্ড নিয়ে তারেক রহমানের পোস্ট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ও সম্প্রতি কয়েক জায়গায় আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পোস্টে লিখেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। ক্ষতিগ্রস্ত সবার জন্য আমার দোয়া রইল। আমি আশা করি সবাই নিরাপদে আছেন। পোস্টে জনসেবার প্রতি সত্যিকারের নিষ্ঠ প্রদর্শন করে দ্রুত ও সাহসের সঙ্গে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করা ফায়ার ফাইটার সার্ভিস, সশস্ত্র বাহিনী এবং অন্যদের প্রশংসা করেছেন তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দেশে পাঁচ দিনে তিন ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। পাঁচ দিনে দেশে তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউন, চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানা এবং সর্বশেষ দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। সব ঘটনা নিয়ে জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার দেশের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে সচেতন। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা বাহিনী প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে জীবন ও সম্পত্তি রক্ষায় কাজ করছে। সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড কেউ যেন করে পার না পেয়ে যায় সেজন্য সরকার বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে আরও নিশ্চিত করা হয়েছে, এ যাবৎকাল যতগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কোনোটিতেই সরকার কাউকে ছাড় দেয়নি। কেউ যদি মনে করে থাকে তারা আগুন লাগিয়ে দেশকে অস্থিতিশীল করে পার পেয়ে যাবে, তাহলে সেটা সম্ভব নয়, কারণ তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। কেউ যদি এই ধরনের কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করে থাকে বা ভবিষ্যতে করার জন্য কোনো চেষ্টা চালায়, তাহলে তাদেরকে আটক করা হবে। বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন, প্রস্তুত চার হাসপাতাল। রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লেগেছে। ঘটনায় চার হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে। হাসপাতাল ও ক্লিনিক স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার মইনুল আহসান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় জাতীয় বার্ন ও plastic surgery institute, Dhaka medical college হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও কুয়েত মৈত্রী হাসপাতালকে সার্বক্ষণিকভাবে প্রস্তুত রাখা হয়েছে। এর আগে শনিবার দুপুর আড়াইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে আগুন লাগে। বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত থেমে থেমে আগুন জ্বলছিল। সরেজমিনে গিয়ে দেখা যায়, ফায়ার সার্ভিসের সদস্যরা লেডারের সাহায্যে আগুনে পানি দিচ্ছিলেন। এদিকে বিমানবন্দরে arm police battalion, A P B N, police সেনাবাহিনীর সদস্যরা আগুন নেভাতে কাজ করছে, ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে। আগুন কার্গো ভিলেজের পুরো ভবন ছড়িয়ে যায়। এদিকে আগুন লাগার সময় বিমানবন্দরের সব ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ এই তথ্য নিশ্চিত করেছেন। ঘটনার পর ঢাকার তেরোটি ফায়ার সার্ভিস স্টেশনে সাঁইত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সন্ধ্যার পর থেকেই কার্গো ভিলেজের পাশে কুরিয়ার সার্ভিসের আগুনের তীব্রতা বেড়ে যায়। বিমানবন্দরে আট নম্বর গেটের হ্যাঙ্গার গেটের পাশে দাউ দাউ করে জ্বলছিল আগুন। এই আগুনের সূত্রপাত সম্পর্কে স্পষ্ট কোনো কিছু এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে বিমানবন্দরে একাধিক কর্মকর্তা জানান, কার্গো ভিলেজের পাশে স্কাই ক্যাপিটাল বিমানে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ করে। কুরিয়ার ও সার্ভিসের মাঝের পয়েন্টে আগুনের সূত্রপাত ঘটে। সেখানে কর্মরত সদস্যরা আগুন দেখে দ্রুত বের হতে শুরু করেন। এরপর তারা বিভিন্ন জায়গাতে ফোন করে বিষয়টি জানান। এরপর কার্গো ভিলেজের সামনে যেসব উড়োজাহাজ ছিল সেগুলো দ্রুত সরিয়ে নিরাপদে নেওয়া হয়েছে। সকালে নেমেছিল পঞ্চাশ কোটি টাকার মাল, সব পুড়ে ছাই। মালগুলো সকালেই নেমেছিল, রাখা হয়েছিল রানওয়েতে। বন্ধের দিন থাকায় অর্ধেক দিন কার্যক্রম চলায় সেগুলো বের করতে পারিনি। চোখের সামনে আমার পঞ্চাশ কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেল। বিকেল পাঁচটার দিকে আট নম্বর গেটের সামনে দাঁড়িয়ে এভাবেই আক্ষেপ করছিলেন C and F agent Abdur Rahim. দেশের বাইরে থেকে ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী আমদানি করে দেশের নানা স্থানে বিক্রি করেন তিনি। তিনি বলেন, আজ সকালে ফ্লাইটেই মালগুলো আনা হয়েছিল, সেগুলো নামিয়ে রাখা হয়েছিল রানওয়েতে। বন্ধের দিন হতে সেগুলো আর বের করা গেল না, সব পুড়ে ছাই হয়ে গেছে। পঞ্চাশ কোটি টাকার মালামাল ছিল। ফায়ার সার্ভিস আসতে দেরি করেছে সব অভিযোগ তুলে তিনি বলেন, আগুন লাগার পর ফায়ার সার্ভিস আসতে অনেক লেট করেছে, সময় মতো আসলে এত ক্ষতি হতো না। তিনি জানান, প্রথমে আগুনটা লেগেছিল কুরিয়ার সার্ভিসে, এরপর ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে। দুপুর আড়াইটায় আমদানি করা গার্মেন্টস পণ্য নামিয়েছে courier company Tamim Express Limited. এসব মালের সব পুড়ে ছাই হয়ে গেছে বলে আশঙ্কা কোম্পানিটির পরিচালক সুলতান আহমেদের। গতকাল কার্গো কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে তিনি আক্ষেপ করে বলেন, শনিবার হাফ শিফটিং কার্যক্রম চলে কার্গো কমপ্লেক্সে। সকাল নয়টা থেকে দেড়টা পর্যন্ত খোলা ছিল। আমাদের কোম্পানির আড়াই টন মাল নেমেছে, সব পুড়ে গেছে নিশ্চিত। কোনো ধরনের মালামাল ছিল এমন প্রশ্নে তিনি বলেন, সব গার্মেন্টসের আইটেম ছিল, বাটন ছিল ইত্যাদি। এবার বিমানবন্দরের সামনে মোটরসাইকেলে আগুন। এবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে মোটরসাইকেলে আগুন লাগার ঘটনা ঘটেছে। বিমানবন্দরের সামনে উত্তরমুখী ফ্লাইওভারের উপর একটি মোটরসাইকেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। আশপাশে থাকা সব কয়টি ইউনিট বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন নেভাতে ব্যস্ত থাকায় সেখানে কাজ করা সম্ভব হয়নি বলে জানায় তারা। এর আগে আজ দুপুরে বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে সন্ধ্যা সাতটা পর্যন্ত অন্তত দশ জন আহত হয়েছে। তাদেরকে নিকটস্থ কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম। তিনি বলেন, এই ঘটনায় আমরা শুনেছি অন্তত দশ জনকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি বিস্তারিত খোঁজ নিতে আমরা একজন অফিসারকে এই হাসপাতালে পাঠিয়েছি। ঘটনাস্থলে শৃঙ্খলা বজায় রাখতে ডিএমপির বিভিন্ন ইউনিটের পাঁচ হাজার পুলিশ সদস্য কাজ করছে বলে জানান কর্মকর্তারা। এদিকে বিমানবন্দরের নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত আনুমানিক এক হাজার আনসার সদস্য ঘটনাস্থলে উদ্ধার ও আগুন নিয়ন্ত্রণ কার্যক্রমে সক্রিয়ভাবে সহযোগিতা করছে বলে জানিয়েছে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বিষয়টি জানিয়েছে, এ সময় কর্তব্যরত অবস্থায় এখন পর্যন্ত পঁচিশ জন আনসার সদস্য আহত হয়েছে। তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল, তখনই সেখান থেকে তারা আহত হয়েছে। তাদেরকে রাজধানীর বেশ কয়েকটি হাসপাতালে নেওয়া হয়েছে। অবস্থায় এখনও সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। হঠাৎ করে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারও বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে, কারণ দেশের অন্যতম প্রধান বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা সত্যি দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।